আফ্রিকা মানেই কি সিংহের গর্জন, হাতির চলাচল আর জিরাফের গলা বাড়ানো? না, আজ আমি আপনাদের এমন এক পাখির গল্প শোনাবো যার নাম শুনলে মনে হবে এই পাখি বোধহয় অফিসের বসের জন্য কফি বানাচ্ছে। এটা হলো Secretary Bird, যা দেখতে যতটা সুন্দর কাজেও ততটা ভয়ঙ্কর। চলুন এই পাখির মজার জীবনটা একটু কাছ থেকে দেখি। Secretary Bird, হ্যাঁ Secretary Bird নামটা সত্যি মজার, তাই না? কিন্তু আপনাকে বলছি, এই পাখির নামের চেয়ে শিকার করার স্টাইলটা আরও মজার। এর উচ্চতা প্রায় চার পয়েন্ট পাঁচ ফুট, মানে প্রায় মানুষের মতো লম্বা। ওজন পাঁচ কেজি। কিন্তু শিকারী হিসেবে এর ওজন মনে করবেন না, কারণ এর পায়ের জোর কিন্তু অসাধারণ। দেখুন তো, এর হেঁটে যাওয়ার স্টাইল মনে হচ্ছে যেন র্যাম্পে হাঁটছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই হাঁটার পেছনে রয়েছে এক শিকারীর মস্তিষ্ক। Secretary Bird-এর পা দুটি শুধু দেখার জন্য নয়, এগুলো কিন্তু প্রকৃতির আসল জাদু। এই পাখির মেনুতে কি কি থাকে? সাপ, ছোট স্তন্যপায়ী প্রাণী, পোকামাকড় এবং মাঝে মাঝে পাখিও। সাপ ধরতে এটি এক্সপার্ট, আর এর শিকার ধরার কৌশল দেখলে আপনি হা হয়ে যাবেন। ভাবুন তো, একটা সাপের সামনে দাঁড়িয়ে থাকা একটি পাখি, আর সেটা কোনো সমস্যা ছাড়াই শিকার করছে। এই পাখি কিভাবে শিকার করে জানেন? লাথি মেরে। হ্যাঁ, ঠিকই শুনছেন। এর লম্বা পা দিয়ে এটি এমন জোরে আঘাত করে যা প্রায় পঞ্চাশ নিউটন শক্তির সমান। ভাবুন তো, এক লাথিতেই সাপ শেষ। এটা ঠিক যেন আফ্রিকার পাখিদের মধ্যে মোহাম্মদ আলী। সাপটা ভেবেছিল আজ হয়তো আমি বাঁচব, কিন্তু না, এক লাথিতেই সব শেষ। Secretary Bird-এর পায়ের জোর এমনই শক্তিশালী যে সাপের মতন শিকার তার সামনে দাঁড়াতেই পারে না। এর লাথি মানে একেবারে কুপোকাত। Secretary Bird শুধু শিকারই নয়, এটি অনেক চতুরও বটে। শিকার ধরার পর তার গর্বিত ভঙ্গিতে দাঁড়িয়ে থাকে। সে জানে তার কাজ শেষ এবং সে এখন শিকারের মালিক। আর সাপের মতন শিকার তো শুধু সকালের নাস্তা। আর একটা মজার ব্যাপার হচ্ছে Secretary Bird-এর মাথার পেছনের পালকগুলো, এগুলো একদম মডেলের মতো স্টাইলিশ। আর এটাই মনে হয় যেন এটি সবসময় কোনো পার্টিতে যাওয়ার জন্য প্রস্তুত। Secretary Bird-এর নাম সেক্রেটারি হলেও এটি কিন্তু একদম সিরিয়াস কাজের পাখি। দৃষ্টি একদম তীক্ষ্ণ, অফিসের বসের মতন। সব শিকার তার নজরে পড়ে। Secretary Bird-এর এমন শিকারী ক্ষমতা দেখলে আপনি নিজেই হতবাক হয়ে যাবেন। সে এত সুন্দর, এত স্টাইলিশ, কিন্তু শিকারে কোনো আপোষ নেই। ভাবুন তো, এমন একজন সেক্রেটারি যদি আপনার অফিসে থাকতো, তাহলে সে লাথি মেরে সব কাজ সমাধান করে দিত। Secretary Bird শুধু এক সাদামাটা পাখি নয়, এটি আফ্রিকার প্রকৃতির এক জীবন্ত কিংবদন্তি। তার শক্তিশালী পা, তীক্ষ্ণ দৃষ্টি এবং শিকার ধরার কৌশল তাকে বানিয়েছে প্রকৃতির এক অসাধারণ শিকারী।
Secretary Bird যেন র্যাম্পে হাঁটা মডেল আর শিকার ধরার নিনজা, একটি প্যাকেজেই দুটো। এটি তার নিজের দুনিয়ায় যেমন রাজা, তেমনই আমাদের দুনিয়ায় মজার কাহিনীর এক কেন্দ্রবিন্দু। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসব আরও মজার মজার প্রাণীর গল্প। Secretary Bird জানে কিভাবে আপনাকে মুগ্ধ করতে হয়। সে তার মিশন সফল করেছে। এখন আপনার পালা। দেখা হবে পরের মজার ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন।